আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন আমরা কেমন মানের বাচ্চা খামারিদের দিয়ে থাকি। তো আমরা মূলত একদিন বয়সী বাচ্চা খামারিদের দেই না, আমরা মূলত দুই দিন আমাদের খামারে রেখে পর্যবেক্ষণ করে ভালো মানের বাচ্চা খামারিদের দিয়ে থাকি। তো এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বয়স আজকে প্রায় দুই দিন চলতেছে। তো এই ধরনের বাচ্চাগুলো আমরা খামারিদের দিয়ে থাকি। অনেক সময় বাচ্চার পা বাঁকা থাকে, ঘাড় বাঁকা থাকে, প্যারালাইসিস হয়ে যায়, ঠোঁট বাঁকা থাকে। তো এই ধরনের সমস্যা প্রথম দিন বা দুই দিন, এক দুই দিনের মধ্যে এগুলো ভালোভাবে বোঝা যায় না। এজন্য আমরা দুই দিন খামারে রাখি, পর্যবেক্ষণ করে ভালো বাচ্চাগুলো খামারিদের দিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদের বাচ্চা প্রতি প্রায় চার থেকে পাঁচ টাকা খরচ হয়ে যায়। তবুও আমরা এই কাজটা করি যাতে মূলত খামারিরা ভালো মানের বাচ্চাটা পায় এবং ভালো মানের বাচ্চা যদি না পায় তাহলে খামারিদের অনেক লসের সম্মুখীন হতে হয়। তো এই কারণে আমরা ভালো মানের বাচ্চাগুলো খামারিদের দিই যাতে খামারিরা মূলত লসের সম্মুখীন না হয়। তো এটাই আমাদের মূল লক্ষ্য খামারিদের কাছে, যাতে আমরা ভালো মানের বাচ্চাগুলো পৌঁছে দিয়ে দিতে পারি। তো এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত আজকে ডেলিভারি করা হবে। আমাদের গাজীপুরের মাওনা চৌরাস্তা থেকে এক ভাই এই বাচ্চাগুলো অর্ডার করেছিলেন। তো সেই ভাই এখানে প্রায় চল্লিশ পিসের মতো বাচ্চা অর্ডার করেছিলেন। তো সেই বাচ্চাগুলো আমি এখানে গুনে গুনে ভরতেছি, দেখতে পাচ্ছেন। তো এখানে মূলত চল্লিশ পিস টাইগার মুরগির বাচ্চা আছে। এখানে গলা চেলার বাচ্চা দেখতে পাচ্ছেন এবং কালো কালো বাচ্চা, সাদা বাচ্চা, বিভিন্ন ধরনের কালারের বাচ্চা আছে। এগুলো অরিজিনাল দেশি মুরগির বাচ্চা, আমার প্যারেন্টস থেকে উৎপাদন করা বাচ্চাগুলো। এগুলো আমি নিজের প্যারেন্টস থেকে ডিম উৎপাদন করি এবং সেই ডিম থেকে আমার নিজের মেশিনের মাধ্যমে বাচ্চা ফোটাই এবং সেগুলোই খামারিদের দেওয়ার চেষ্টা করি। আর এখানে যে দেখতে পাচ্ছেন যে খাঁচার মধ্যে বাচ্চাগুলো দেওয়া হয়ে গেছে। তো বাচ্চা যেহেতু বাসের মধ্যে যাবে বা গাড়ির মধ্যে যাবে, যাওয়ার সময় ঠান্ডা লাগতে পারে। তো সেই কারণে আমি এখানে পেপার দিয়ে একপাশে বেঁধে নিচ্ছিলাম যাতে বাচ্চাগুলো ঠান্ডা না লাগে, বাতাস লাগলে বাচ্চাগুলো ঠান্ডা লেগে যেতে পারে। তো এই কারণে আমি মূলত এখানে বাচ্চাগুলোর সামনে এক পাশে পেপার দিয়ে লাগিয়ে দিচ্ছিলাম যাতে বাচ্চাগুলো বাতাস না লাগে। তো এভাবে আমরা মূলত খামারিদের কাছে যে যখন বাচ্চাগুলো পৌঁছে দিই তখন খুব যত্ন সহকারে ভালোভাবে যেন বাচ্চাদের বাচ্চাগুলো খামারিদের কাছে পৌঁছে দিতে পারি, সেক্ষেত্রে খুবই সতর্ক সতর্কতা অবলম্বন করি। তো এভাবে আমরা খুবই সুন্দরভাবে সঠিকভাবে খামারিদের কাছে মূলত বাচ্চাগুলো পৌঁছে দেই। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এক থেকে তিরিশ দিন বয়সী অরিজিনাল দেশি মুরগির বাচ্চা এবং টাইগার মুরগির বাচ্চা মূলত এখন আমরা উৎপাদন করতেছি। তো টাইগার মুরগির বাচ্চা দশ দিন বা পনেরো দিন বয়সী বাচ্চা, ব্রুডিং করা বাচ্চা, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা যেহেতু আমাদের খামারের মুরগি থেকে ডিম উৎপাদন করি এবং সেই ডিম থেকে বাচ্চা উৎপাদন করি, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে খুবই ভালো মানের একটি জিনিস পাবেন ইনশাআল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।